এই মুহূর্তে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বড় ঘোষণা করে দিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ রাজ্যের একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পের নাম বাংলার বাড়ি, এবং এটা কিন্তু বিভিন্ন জেলাতে রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সাউথ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, ওয়েস্ট মেদিনীপুর, হাওড়া, কলকাতা, বীরভূম, ইস্ট মেদিনীপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, এই সমস্ত অর্থাৎ তেইশটি জেলাতে কিন্তু এই প্রকল্প চালু রয়েছে এই মুহূর্তে। এবং বাংলার বাড়ি প্রকল্প নিয়ে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ঘোষণা করে দিয়েছে। সেই ঘোষণা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। খুব ভালো আপডেট রয়েছে, গুরুত্বপূর্ণ আপডেট, মন দিয়ে দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি প্রথমবার আপনি আমাদের চ্যানেল ভিজিট করে থাকেন। যদি অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি আজকের এই আপডেট। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে তীব্র কটাক্ষ তৃণমূল সুপ্রিমোর। তিনি বলেন, এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, একশো দিনের কাজের টাকা দিয়েছিল, দেয়নি। একশো দিনের কাজের টাকা আমরা দিয়েছি, তাই বিজেপিকে একটাও ভোট নয়। কেন্দ্রের কাছে আমরা মাথা নত করব না, কোনো দুর্নীতি নেই, এটা বিজেপির প্ল্যান। আমরা কর্মশ্রী চালু করেছি, পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি দিয়ে গেলাম, জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন, টাকাও বাংলার সরকার দেবে। এবং জানিয়েছে, আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করে দিয়েছি, কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ি। অবশ্যই কিন্তু এখানে বলে রাখি, তিনি বলেছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করেছি, কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ি এখনো তালিকা কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, তারা করে দেয়নি। তিনশো পঞ্চাশটা কেন্দ্রীয় টিম এসেছে এবং বলেছে এনকোয়ারি করব, আমরা বলেছি করো। এনকোয়ারি করেছে, মিটিং করেছে, রিপোর্ট করেছে, কিন্তু ইলেকশনের আগে দেওয়া তালিকা নিয়ে বলছে আপনারা ফের আবেদন করুন, আপনাকে পরে দেব। আমি বলি আপনাকে দেওয়ার দরকার নেই, বাংলার মানুষ মাথা নত করে না। বাংলার বাড়ি নিয়ে বড় প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী। বাংলার বাড়ি প্রকল্প আপনারা প্রত্যেকেই জানেন, একটা খুব ভালো প্রকল্প। গরিব সাধারণ মানুষেরা কিন্তু ছাদের নিচে থাকতে পারে, একটা ছাদওয়ালা বাড়ি কিন্তু তারা পায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। দেখুন এখানে কি বলা হয়েছে, বাংলার বাড়ি নিয়ে বড় প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রীর। এরপরে কিন্তু সেই গুরুত্বপূর্ণ বার্তা দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, আমরা এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে এগারো লক্ষ মানুষের বাড়ির প্রথম কিস্তি এবং আরও তিন চার মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়ে দেব। ঘর নিজেরা তৈরি করে নেবেন বাংলার বাড়ি, কারো দয়া পেতে হবে না, কারো দয়া চাইতে হবে না। খড়গপুর টাউনে মানুষ দীর্ঘদিন কোনো অধিকার পায়নি, জমি সমস্যা ছিল, লক্ষ লক্ষ লোকের আমি সমাধান করে দিয়েছি। ইতিমধ্যেই কিন্তু বুঝতেই পারছেন প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে এবং প্রথম কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে কয় তারিখ কয় মাস থেকে। দেখুন দেখুন বাড়ির প্রথম কিস্তি এবং আরও তিন চার মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়ে দেবে। এবং এটা বলা হয়েছে ডিসেম্বর মাসের মধ্যে, চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যে টাকা কিন্তু ক্লিয়ার করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এটা কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে। এবং অবশ্যই যদি আপনারা চান এই বাংলার বাড়ি প্রকল্পে কিভাবে আবেদন করবেন, তার প্রসিডিওর কি, how to apply বাংলার বাড়ি প্রকল্প, যদি আপনারা জানতে চান, আপনিও যদি বাংলার বাড়ি পেতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি অবশ্যই সেপারেট ভিডিও করে দেবো কিভাবে আপনি আবেদন করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে, আবেদন করার সঠিক পদ্ধতি কি, সব কিছু নিয়ে আমি কি খুব শীঘ্রই ভিডিও করে দেবো। তাই চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে জানাবেন আপনার মতামত, আপনার সমস্যা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।